ওনার নাম হচ্ছে
দেখেন আপনি। আচ্ছা, ওয়াজ মাহফিলের দিনে কি নিয়ে আইছেন এটা?
বিরিয়ানি বোট, ডিম দিয়া সালাদ দিয়া।
ও বিরিয়ানি বোর্ড, কি সুন্দর সুন্দর ডিমগুলি এইখানে দেখেন। আরে বোর্ডটা দেখেন, মশলাটা বেশি দিছেন দেখা হয়ে যায়। হ্যাঁ, মশলাটা বেশি দিছেন, এই জন্য মরিচের পরিমাণটা বেশি দেওয়া হয়ে যায়। কি সুন্দর একটা কালার হয়েছে। আচ্ছা কেমনে?
এগুলো ডিম দিয়া 30 টাকা, 40 টাকা, 50 টাকা, আবার আমরা 20 টাকা,
ও শুধু বোট খাইলে 20 টাকা, ডিম দিয়ে খেলে 30 টাকা।
20 টাকা ডিম দিয়ে নিলে 30 40।
ভাইয়ের নাম কি? এই যে দেন আলগা সালাদ, এখানে শসা আছে, তারপরে গাজর আছে, কাঁচামরিচ আছে, সব কিছু আছে।
দেলোয়ার হোসেন খোকা সালাদ,
আপনার নাম কি?
দেলোয়ার হোসেন খোকা।
দেলোয়ার হোসেন খোকা। দেলোয়ার ভাইয়ের বিরিয়ানি বোট। আরে বাবারে ভাই, চিকেন চিকেন মুরগির রোস্ট এগুলি। ও কম কম। ও তিনটা পদে উনি এইখানে ঝালমুড়িটা করে।
বাইরে ভাইরাল করেন। ইয়া কই 2 বছর ধরে একবারও দেখলাম না এই ভিডিও, কোনো ভিডিও কই।
আপনার মোবাইলও না দেখলে কেমনে দেখবেন আপনি?
100 টাকা, আগে 120 টাকা বেচছি, মানে 100 টাকা।
100 টাকা। তাহলে দাম কিছু কমাইছেন। আর বড়টা দিয়া কত পড়ে?
বড়টা দিয়ে 150 টাকা, 200 টাকা আছে, 150 টাকা বেশি।
ওয়ালাইকুম। কি ব্যস্ত আছেন?
ঝালমুড়ি,
আরে অনেক, আরে এটার মধ্যে আলু আছে, কত বড় বড় আলু, দেশি আলু। এটা হলো মুরগির পিস, মুরগি। কি কি দিয়েছেন এনে সালাদ?
পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, শসা।
মশলা। এই ফুচকাটা জাল দিতেছে, মানে ইয়াটা চটপটিটা, চটপটি।
চটপটি।
এটা হলো চটপটি, এটা হলো ফুচকা। দোকানটা মোটামুটি পরিষ্কার আছে, সুন্দর আছে।
ময়লার কোনো স্থান নাই, ময়লা।
দেশি নতুন নতুন আলুর দম মজা হয়। ও আমরা দেখি ঝালমুড়ির দোকান।
ঝালমুড়ি, ফুচকা, বেলপুরি।
ও অনেক সুন্দর। ও সালাম আলাইকুম।
চটপটি বেচেন, চটপটি কত করে প্লেট? 50। 50 টাকা। জুবাইদ মিয়ার চটপটি কি সুন্দর কালার দেখেন, অনেক পরিষ্কার দোকানটা, অনেক পরিষ্কার। কি খবর? ওই ঢাকার মামার মজার হালিম তুমি কই বেছো তুমি সবসময়? আশিনগর হালিমের অংশ। এই যে হালিমটা, হালিমটা এইখানে, আর এটা হইলে গিয়ে গরু বটটা। ওইটার মধ্যে কোনো ইয়া নাই, মাংস নাই না, আলাদা মাংস মিয়াই দেন। আলুর চপ। এটা কিসের গুঁড়া মিশাইলেন? বিস্কিটের গুঁড়া। এটা হলো মুরগির পিস। ডালটার সাথে ঘি।
তুমি অন্তর জানি তোমারই দিকে ফিরি বারে বার। ইয়া রাহিম রহমান ইয়া কারীম, নিজের প্রতি নিজে
হ্যাঁ হ্যাঁ, আগের ওই নাম করা।
বুইটটা মামা।
এটা কি মুরগির মাংস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শিক কাবাব কয়টা রে?
শিক কাবাব, শিক কাবাব বারবিকিউ,
আর শিক কাবাব আর কি কয়?
শিক কাবাব, এটা শিক কাবাব, ওটা বারবিকিউ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমগুলো টাকা।
একটি নাশিদ পরিবেশন করবে।
ও আরিফার দোকান এটা, আরিফার বাপে লেখা কর্মচারী। আরিফার পাগলা বড়া আজকে কয় কেজি বেচছেন?
আল্লাহ বলেন ইমানের লাইক দিয়ে তাদেরকে আমি আল্লাহ জিন্দা করি।
70 কেজি গেছে গা।
ওয়াজআলনা লাহু নূরান ইয়ামশি বিহি ফিন-নাস।
এখন আছে কয় কেজি মাল?
গোটা বিশ্বে সমস্ত বেঈমান বিজাতিরা সবাই মনে করে তাদের সবচেয়ে বড় দুশ্মন।
আজ যা রেকর্ড 100 কেজি। আরে ভাই কেমন লাগে আপনার কাছে বড়া? হ্যাঁ বড়া ভালোই মজা ওই। ও পাগলা বড়া
আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রওয়ালারা তো বলে হামারা সবচেয়ে বড় দুশ্মন है মুসলমান,
100 কেজি রেকর্ড আজ যা পাগলা বড়া। মিজান ভাইয়ের পাগলা বড়া নাও, মিজান ভাইয়ের পাগলা বড়া,
আর কাউকে তারা দুশ্মন মনে করে না। তাদের ধর্মটাকে তারা মনে করে যে আমাদের ধর্মটাই হয় সবচেয়ে সেরা ধর্ম, আল্লাহ পাকের কাছে মনোনীত ধর্ম, গ্রহণযোগ্য ধর্ম একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র ইসলাম।
মিজান ভাইয়ের পাগলা বড়া লইছো তুমি, লইছো।
বলেন কি ইসলাম?
মিজান ভাইয়ের পাগলা বড়া কাম সেরে লাইছে আজকে 100।
ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আর বাকি যত ধর্ম সবগুলো মানব রচিত ধর্ম। কেউ গাছের পূজা, কেউ বাঁশের পূজা, কেউ আগুনের পূজা, কেউ নিজের হাতে মূর্তি দেবতা বানায়া হরে কৃষ্ণ হরে রাম কয়, আবার এবার মেয়ে আসতে আসলে নিজেরাই পরিগঙ্গা নদীতে চোবায়, ঠিক কিনা বলে?
এর আগে মিজান ভাইয়ের রেকর্ড আছে 80 কেজি, আজকে হলো 100 কেজি। হ্যাঁ আপনার লাইট বালা না
এটা আবার ক্ষুধা শুরু হয়ে যাবে, তখন সকলেই চেষ্টা করবে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্যে, কিন্তু তখন হাজার বার গ্রহণ করলেও কাজে বলেন লাগবে।
তাইলে পাইবা।
আল্লাহ পাক বলেন তার থেকে বড় হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো বার্গারের দোকান, এইখানে আবার ডিম সিদ্ধ আছে, এই বার্গার তৈরি করতেছে এখানে।
এই দেশ তোমাদের নয়, এই দেশের বাসিন্দা হলাম আমরা, এই দেশের মূল নাগরিক হলাম আমরা, তোমরা এদেশের বাসিন্দা নয়, সুতরাং এদেশ থেকে তোমাদেরকে আমরা বের করে দেব। লানুখরিজান্নাকুম মিন আরদিনা
কি পানিপুরি তোমার কাছে ভালোই লাগে? তুমি কি কি চুক্কা লইছ?
সামনে গ্রিক দেবীরা প্রতিবাদ করতে পারবো না, কথা বলেন ঠিক কিনা?
আরে নাগামরিচ তো খুব ঝাল, খাইতারো তুমি?
করলেই লাভ হয়।
তুমি কি লইছ?
দুইটা অপশন, হয় আমরা যা করি তা মাইনা নিতে হবে, আর যদি বিরোধিতা করে
তুমিও নাগা? আরে ভাই কি চলে আপনার না, কি চলে বেশি? নাগাটা, নাগাটা এখানে ময়দার মধ্যে ডিম দিয়া সিদ্ধ করা হয়।
মহামানবকে আল্লাহ পাক কোনোদিনও প্রদান করে
এটা এই খাবারটা বিদেশেও আছে, এটা ইলেকট্রিক হিটারের মাধ্যমে খাবারটা হয় এবং খুব
ঠান্ডা তো, ঠান্ডা লাগে মানুষ কম।
ঠান্ডা লেগে একটু কম,
হতাম, আমি যদি ইউখরিজুকা।
ঠান্ডার মধ্যে বাজাভুরি খায় বেশি।
কাঁচামরিচ, রসুন, কাঁচামরিচের আছে, রসুনের আছে, চিংড়ির আছে, ডাউলের আছে। ভালোই চলছে। এই মুরগি দিয়া ঝালমুড়ি কত? 150 টাকা। টিয়া দি কম না, বউ টিয়া পিসটা বড় ওই ভাই কি ও সেই রকম না। এই মেলা, এই ওয়াজের ফাস্টফুডের দোকানের মধ্যে সবচেয়ে বেশি হইলো ঝালমুড়ির দোকান, ঝালমুড়ির দোকান। এই দেখেন কত কামরাঙা মরিচ দিছে এইখানে। আরে বাবা রে বাবা, এই মরিচ দেখালে জান বাঁচবো?
মাদ্রাসার যে সকল জিম্মাদার আসাদে কেরাম এসেছে,
দেখেন পুরা ডিমটা দিয়ে একটা আস্ত ডিম দিয়ে চপটা ডাইকে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, একদম আস্ত ডিম দিয়া বড় একটা চপ দিয়া, ঠিক আছে, ঘুরছি আর কি।
হ্যাঁ, জাল বেশি, জাল বেশি না আরো লাগবো জাল?
Medium medium medium.
তোমারটা মিডিয়াম, জাল ঠিক আছে। আচ্ছা,
সব কমপ্লিট, সব ওকে,
হ্যাঁ
সব ওকে। এটা মুরগি দিয়া
মাংসের পকোড়া দিয়া, এটা পকোড়া দিয়া।
হ্যাঁ, ও ডালে বড়া দিয়ে, এটা এটা মুরগি দিয়ে, আর এটা কি?
হ্যাঁ।
হে কাসেম, এখানে আমি রেখা টেনে গেলাম, ভিত্তি স্থাপন করে গেলাম, এখানে দারুল উলুম দেওবন্দ বানাও। এখান থেকে যারা বের হবে এরা সর্বলাইনে জিহাদের ময়দানে মুজাহিদ হবে। মাত্র ক্ষমতা টলমল শুরু করেছিল, ঠিক কিনা বলে? তারা জানেন ক্ষমতা ঠিক ঠিক কিনা। চতুর্দিকে আন্দোলন শুরু হয়েছিল, কেবলমাত্র একটা দেওবন্দের ফাউন্ডারদের মধ্যে অন্যতম একজন হাজী সাহেব, কিন্তু এখলাসের পাহাড়। इस्लाम के इस मलकत हुई
কয় টাকার লইছেন? 20 টাকার, 30 টাকা। প্রতিটা দোকানে অনেক চলতেছে, অনেক মানুষ, অনেক সুন্দর কালারফুল।
এটা মটরশুঁটি। আপনি তো মটরশুঁটি বেচেন না, বোট বেচেন, নাকি দুটোই বেচেন? ও সুন্দর লেবু, আবার দেখেন লেবু, দেখেন কাঁচামরিচ। এটা কি ও ধনিয়ার গুঁড়া নাকি?
হ্যাঁ, দুনিয়া গুড়া মশলা।
এটা মশলা। আবার দেখেন সরিষার তেল। এটা কি সরিষার তেল? মদিনা সুরেশ, এক নম্বর সরিষার তেল।
প্রকাশ করতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ পাওয়ার পর আমার আপনার নবী কাবা ঘরের পাশে বসে বসে তেলাওয়াত শুরু করে দিলেন। আল্লাহর কালামায় তেলাওয়াত শুরু করতে থাকলেন। নবীজির সুমধুর কণ্ঠ দিকে ঘোষণা আওয়াজ উঠে গেছে যে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ কি যেন এক তন্ত্র মন্ত্র তেলাওয়াত করে কাবা ঘরের পাশে বসে বসে, আর তার এই তেলাওয়াত যা শুনতে আসবে তার দেহ থেকে মাথাকে বিচ্ছিন্ন করে দেওয়া হবে। জোরে কন্যা, আর শোনা যাবে না, কারণ যদি ধরা খায়। Narsingdi জেলার সমস্ত দ্বীনি মাদ্রাসা, কওমি মাদ্রাসার যে সংগঠন, আজকে দীর্ঘদিন যাবৎ ধরে যে সংগঠনের মাধ্যমে Narsingdi তে হক্কানি রব্বানি উলামায়ে কেরামদের যে মিলন মেলা সংগঠিত হয়, সেই দ্বীনি মজলিসের মধ্যে আমরা উপস্থিত হয়েছি।
সব ওয়াজের মধ্যে আপনারা পাওয়া যায়। দেখেন ফানের মধ্যে কত সুন্দর সুন্দর কালার দিছে। এগুলি সব ফান। কত করে বেচেন?
এটা আসলে বড়দের মজলিস, এখানে কথা বলার মতো তো বহু দূরের কথা, এই চেয়ারে বসার মতো কোনো যোগ্যতা আল্লাহর কসম এখন আমার হয় নাই। শুধু আশপাশে ঘোরাফেরা না করে মেহেরবানি করে প্যান্ডেলের মধ্যে চলে আসি। কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ। শুধু এখন আর একা তেলাওয়াত করলে চলবে না, আপনার উম্মতদেরকে কোরআনের তেলাওয়াত গুলো আপনি
এটা কি জিনিস ভাই?
বাদামি টানা, বাদাম বাদাম।
শিক্ষা দিবেন।
আর এটা?
4 নম্বর দায়িত্ব
এটা হলো তিল।
ও
ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। চতুর্থ নম্বর দায়িত্ব হলো কোরআন শরীফের শুধু তেলাওয়াত শিক্ষা দিলে চলবে না, এই তেলাওয়াতের ভিতরে কত রকমের তাফসীর আছে, ব্যাখ্যা আছে, মুশতারিক মুআওয়াল আছে, কত রকমের খাস আছে, আম
এটা হলো মুরব্বা, বাদামের গুঁড়া।
জি,
আছে, এই সমস্ত জিনিসগুলো আপনার উম্মতের মধ্যে আপনি প্রচার
এটা কি জিনিস?
এটা হলো সন্দেশ, ছানা ছানা
প্রসার করবেন। সুবহানাল্লাহ।
ও ছানার সন্দেশ,
ছানা সন্দেশ।
এক নম্বরের দায়িত্ব রাসূলকে আল্লাহ দিয়েছেন ইয়াতলু আলাইহিম আয়াতিহি।
নারকেলের লাড্ডু।
প্রথম নম্বর দায়িত্ব, আপনি শুধুমাত্র তেলাওয়াত করতে থাকেন,
এটাও নারকেলের। এটা হলো কদমা।
কদমা কদমা।
তেলাওয়াত করতে থাকেন।
বেচা কিনা ভালোই না আপনার?
এই তেলাওয়াতের মধ্যে একটা জাদু আছে, মজা আছে।
গতকালকে বেচতে পারছি না, তো বাতি আসিল না।
সুবহানাল্লাহ বলেন।
ও
এই কোরআন শরীফের তেলাওয়াত এটা একটা দামি, এমন
আজকে বাতির ব্যবস্থা করছেন?
হ্যাঁ, বাতির একটা লাইন করছি, দেখা যাক।
একটা দামি কিতাব। পৃথিবীর জমিনে কোন কিতাব এত দামি নয়।
কিমন বেচা কিনা কিমন?
পয়গম্বর গিয়েছেন, তুমি নিজেরে বড় রব দাবি করেছিলা, আসমানের মালিককে ছোট রব বানাইছিলা, আর এখন হাজার বার যদি ঈমান আনো, সেই ঈমান আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, কারণ মেয়াদ আসে না গেছে।
কয় পদের খেজুর? সবচেয়ে বেশি কত? সবচেয়ে কি খেজুর এটা? আচ্ছা ঠিক আছে। আজোয়াকে
فاليوم ننجيك ببدنك لتكون لمن خلفك آية وإن كثيرا من الناس عن آياتنا
অনেক সুন্দর সুন্দর খেজুর। ওয়াজ উপলক্ষে ছাড় আছে। আপনার নাম কি? বাগদি, মানে স্থায়ীভাবে Satir para বাগদি মার্কাজে উনি সবসময় আছেন।
তোমার কথাটা একটা পিপিলিকা জানে, কিন্তু আমার দেশের বুদ্ধিজীবীরা জানে না।
আসসালামাইকুম, কেমন আছো? কোন মাদ্রাসায় পড়ো?
বুদ্ধিজীব বুঝেন, বুদ্ধি জানোয়ার।
কোন জায়গায়?
বুদ্ধি অর্জন করতে করতে শয়তান মাথায় পেশাব করতে করতে এখন এটি জানোয়ার হয়ে গেছে।
কি কিতাব বিভাগ না নাজারা বিভাগ?
জানোয়ারের চাইতেও বানহুম আদা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো করে পড়ো।
মাদ্রাসাগুলো।